হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে গরমের একটি সুন্দর ফুল গাছ, এটা হচ্ছে মরু গোলাপ বা অ্যাডেনিয়াম। এই গাছটির থোকা এবং সিঙ্গেল পাপড়ি অনেক রকম ভ্যারাইটি হয়। এই গাছটি কিভাবে আপনারা ডাল থেকে চারা তৈরি করে নিতে পারবেন সহজেই, সেটা আজকে সম্পূর্ণ প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করব। যে যে জিনিস ফলো করলে আপনি কিন্তু নিজেই এই ডাল থেকে চারা তৈরি করে নিতে পারবেন। আর এই গাছের যে থোকা ভ্যারাইটিগুলো, এগুলোর কিন্তু একটু দাম বেশি নেয়। যদি আপনার আশেপাশে কারোর কাছে ডাল মানে গাছ থাকে, তার কাছ থেকে একটি ডাল নিয়ে কিভাবে চারা তৈরি করবেন সেই প্রসেসটাই দেখাবো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনিও অতি সহজেই চারা তৈরি করবেন। এর আপডেট সহ সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সঙ্গে দেখাবো। প্রথমে একটি ডাল নেবেন, ডালটা নিয়ে নিচের দিকের পাতাগুলোকে সুন্দরভাবে রিমুভ করে দেবেন। রিমুভ করে দিয়ে এই ডালটি কিন্তু অন্তত দুদিন রেখে দিতে হবে ডালটা কাটার পরে, যাতে নিচের দিকটা শুকিয়ে যায় আর এই গাছটার গায়ে যে রস আছে খানিকটা কমে যায়। তারপরে একটি যে কোনো যাতেই আপনি এই গাছটি বসান, সেটি হচ্ছে নিচের দিকে ছিদ্র করে নেবেন একটু বেশি রকম, যাতে জল না কোনো রকম বেঁধে থাকে। কারণ এই গাছে জল বেঁধে থাকলে কিন্তু চারাটি আপনি তৈরি করতে পারবেন না। মিডিয়া হিসাবে বালি নিলে সব থেকে ভালো হয়। এবার এইভাবে বালি নিলাম। দেখুন আমি এতে কিন্তু কোনো রকম রুটিন হরমোন ব্যবহার করিনি। এইবার দেবো জল। জলের সঙ্গে শুধু ফাঙ্গিসাইড মিশিয়ে দেবো, কারণ এই গাছটিতে ফাঙ্গাসের সবথেকে বড় সমস্যা থাকে। আর নিচটা কিন্তু ভালো মতো শুকিয়ে নিয়ে তারপরে আপনি চারাটি বসাবেন। ডালটি যদি ভালো না শুকায় তাহলে কিন্তু আপনার ফাঙ্গাস লেগে গিয়ে চারা মানে ডালটি আপনার পচে যাবে। এইটা হচ্ছে মেন পয়েন্ট। এই ডাল লাগানোর যে ডাল থেকে চারা তৈরি করার যে মেন একটি, যেটা আপনারা ফলো করেন না, যার জন্য পচে যায়, সেটা হচ্ছে নিচটা শুকিয়ে নিতে হবে ভালো মতন করে। এবার সেটা আপনার একদিনও লাগতে পারে, দুদিনও লাগতে পারে। আপনারা দেখতে পাবেন নিচ দিকটা শুকিয়ে গেছে, তখনই সেটাকে আপনারা বসাবেন। দেখুন তার আপডেট, এটা হচ্ছে 2 মাস পরে আপডেট এরকম হবে। এর মধ্যে বারবার তুলে কিন্তু আপনারা দেখবেন না। আর এর উপরের দিকটা থেকে আস্তে আস্তে কিন্তু লম্বা হতে থাকবে। আর এইভাবেই কিন্তু যে গ্লাসটা ছিল এখানে থাকলেও কিন্তু আস্তে আস্তে এতে কুড়ি আসতো, কারণ এতে এমন কিছু যত্নের দরকার হয় না। এইবার এইটাকে কেমন মাটিতে বসাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আর যখন আপনারা ডালটি বসাবেন, প্রথমে ছায়া জায়গায় রাখবেন, তারপরে আপনারা 15 দিন পর থেকে সারা মানে সকালের দিকে রোদ্দুর পায় এমন জায়গায় রাখবেন। প্রথমে আগে একটি মানে এর মাটি তৈরি করে নেবেন। মাটিটা আমার আগে থেকে রেডি করা ছিল, আমি আপনাদের বলে দিচ্ছি। এরকম দেখুন ওয়েলডেন মাটি তৈরি করে নেবেন। আপনার বাগানে যেমনই মাটি হোক তার সঙ্গে বালি মিশিয়ে কিংবা আপনার ধানের যে তুষ হয় সেগুলো মিশিয়ে একদম ওয়েলডেন মাটি। যেহেতু এটা মরুভূমির গাছ, তাই এই গাছের গোড়ায় কিন্তু কোনো রকম জল বাঁধলে হবে না। এতে সমস্ত রকম খাবার দেওয়া আছে, হাড় গুঁড়ো, শিংকুচি সবই দেওয়া আছে। আমি পরে শুধু একটু লিপ কম্পোস্ট দিয়ে নিলাম, কারণ অ্যাডেনিয়ামের মাটি আমার তৈরি করাই থাকে। এবার এটাতে আমি গাছটা বসিয়ে দেব। আর যে টবে আপনি বসাবেন তার ড্রেনেজ হোলটা যেন ভালো মতন হয়, যাতে গোড়ায় জল না বাঁধে, তাহলেই কিন্তু গাছটি সুন্দরভাবে হবে। আর এই ডাল থেকে চারা তৈরি করলে সেই গাছে কিন্তু তাড়াতাড়ি আপনার ফুল আসে। কিন্তু একটাই সমস্যা, এর হচ্ছে কডেক্সটা হয় না, আস্তে আস্তে এটা কিন্তু হয়ে যাবে। যখন উপর দিক থেকে আপনি কাটা শুরু করবেন, মানে উপর থেকে যখন প্রুন করা শুরু করবেন, তখন এর গোড়াটা আস্তে আস্তে ফোলা শুরু করবে, তখন আবার এই গাছটিকে কিন্তু দেখতে ভালো লাগবে। তাহলে সম্পূর্ণ প্রসেসটা নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। এইভাবে ফলো করেই কিন্তু আপনিও চারা তৈরি করে নিতে পারেন।